Hello everyone, good morning. চলে এলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আজকে দীঘাতে আমাদের তৃতীয় দিন, আর এখন ঘড়িতে বাজে ৫:৪৫। আমরা সকলে বেরিয়ে পড়েছি মোহনায় যাওয়ার উদ্দেশ্যে।
মাসি কিছু বলো। সুন্দর সূর্যটা উঠেছে দেখুন বন্ধুরা। আমরা এখন যাচ্ছি মোহনায়, Sankarpur. দেখি কেমন মাছ দেখতে পাই। মাছের আড়তে যাচ্ছি, শুধু মাছ দেখবো।
দিদা আর দুষ্টু যাচ্ছে না, আর জুলি আছে, আমরাই যাচ্ছি।
আমি ঢুকবো কোথায়?
দাঁড়া, বেরিয়ে যা।
তো আজকে তো আমাদের দীঘাতে শেষ দিন, তাই আর আজকে এখন বেশি কোথাও যাব না। মোহনা থেকে ঘুরে এসে আমরা হোটেলেই ফিরে পড়ব, কারণ হোটেলে 10:30 নাগাদ চেক আউট টাইম দিয়েছেন ওনারা। তো দেন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দেব।
জুলি, দুষ্টু, দিদুন সবাই রুমে।
নিউ দীঘা থেকে মোহনা যাওয়ার ডিস্টেন্স মাত্র 5 কিলোমিটার। আর আমরা যেহেতু নিউ দীঘাতেই আছি, মানে আমাদের হোটেলটা নিউ দীঘাতেই, যার জন্য খুব একটা বেশিক্ষণ টাইম লাগবে না মনে হয়।
তো আমরা চলে এসেছি মোহনা, আর এখানে গাড়ি পার্ক করা হয়ে গেছে। ওয়েদারটা বেশ ভালোই আছে।
তুমি কিছু বলো। চশমাটা গাড়ি থেকে নিলে না?
এর আগে না অনেকগুলি মাছের দোকান ছিল দেখলাম আসার সময়, কিন্তু সেগুলি সবই প্রায় বন্ধ। তো আমি শুনেছিলাম যে সমুদ্রে নাকি 2 মাস ধরে নিষেধ ছিল মাছ ধরা, যার জন্যই হয়তো দোকানগুলি বন্ধ আছে। আর এই দিকটা করে কয়েকটা দোকানে দেখছি মাছ আছে। এই যেমন এই দোকানটাতে দেখুন, এখানে তো দেখছি নোনা ইলিশ, তারপরে শুটকি, আর এখানে তো চিংড়ি আছে।
এই দেখুন, এখানেও অনেক কিছু বিক্রি হচ্ছে, যেমন এদিকে ব্যাগ আছে, তারপর নানান রকমের শোপিস, গিফট করার জন্য অনেক কিছুই বিক্রি হচ্ছে দেখছি। তো দেখা যাক কি নেওয়া যায় এখান থেকে। আর সমুদ্রটা দেখুন খালি, এত সুন্দর লাগছে, ওয়েদারটাও যেমন সুন্দর। বাহ, এই দোকানটিতেও বেশ অনেক রকমের সুন্দর সুন্দর শাঁখার ডিজাইন আছে দেখছি, মনে হয় মা নেবে।
ওই রাস্তাটায় যাওয়া যাবে, পুরো গিজ গিজ করছে। আরে ওখানটা করে যাব, চলো।
ঘুরতে চলে গেছে।
ওই সাইডে যাবি
মানে আমরা একটু আরেকটু অন্য জায়গায় যাই, এখানেই এতক্ষণ কাটাবি, টাইম তো আছে।
আর যাবি ওই দিকটা? চ একটু যাই।
হ্যাঁ বাবা, আমি ভিজে গেছি।
দেখি দেখি,
যত পেছনে আসবি তত। এই প্যান্টটা গুটিয়ে নে, প্যান্টটা গুটিয়ে নে।
তো আমরা আর ওইদিকে বেশি যাইনি, কারণ এতটাই ভিড় ছিল, আর এদিকে তো আমাদেরকে ফিরেও যেতে হবে। আর এখন আমরা দেখছি কি নেওয়া যায় শোপিস গিফট করার জন্য।
এই যে লাফিং বুদ্ধ নিয়ে নিয়েছি গিফট, এগুলো সব গিফট দিদিও নিয়েছে, আমিও নিয়েছি গিফটের জন্য।
চলো চলো।
চলো একটু ওয়েদারটা দেখিয়ে দাও, মেঘ করে এসেছে, মনে হয় বৃষ্টি আসবে।
ক টাকা বললো?
ওয়েদারটা বেশ ভালো হয়ে গেছে। কাল যদি এরকম ওয়েদার থাকতো আমরা অনেক ঘুরতে পারতাম।
সত্যি।
শুধু শশা নেই, এখানে আম আছে, পেয়ারা আছে। কাঁচা আম নাকি?
হ্যাঁ,
কাঁচা আমের চাট। এরপর ডাব খাবো। বলছি আর একটু বিট, এই সরি মশলা দিয়ে দিন তো এখানটায়।
যেতে যাবো।
জল চলে এসেছে, চলো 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 চলো। আকাশের অবস্থা ভীষণই খারাপ, বৃষ্টি তো পড়ছে, জোরে বৃষ্টি চলে আসবে এক্ষুনি যা মনে হচ্ছে।
আমাদের গাড়িটা খোঁজ।
তো এখন গাড়িটা তো অন্য জায়গায় রেখেছে, গাড়িটা কোথায় রেখেছে, কোন সাইডটা রেখেছে বললো?
তো অবশেষে আমরা গাড়িতে উঠলাম। আর গাড়িটা তো খুঁজেই পাচ্ছিলাম না, কারণ গাড়ি যেখানে পার্ক ছিল সেখানে আর রাখেনি কিছু অসুবিধার জন্য, অন্য জায়গায় রাখা হয়েছিল, তাই আমরা আর খুঁজে পাইনি। আর বাপিরাও ছিল না সাথে, বাপিরা ছিল গাড়ির কাছে, যার জন্য। তো এত জোরে বৃষ্টি নেমে গেছে যে মাথায় আর মাথা নেই, ওই জন্য আমরা ছোটাছুটি করছি যে ভিজে যাব, তাড়াতাড়ি গিয়ে গাড়িতে উঠি।
মোহনায় এসে একটা ডাব খাবো না, এটা হয় নাকি? ওই ডাব আর শাঁস খেলাম, খেয়ে মোটামুটি পেট ভরে গেছে, আর একটুখানি আছে, এবার এরা খাচ্ছে, ডাবও খেয়েছে ওরা, আর শাঁসটা এবার খাচ্ছে। তো মোটামুটি ভালোই লাগলো সকালটা।
আমাদের ডাব দেয়নি।
দুটো নে।
দাঁড়াও নিচ্ছি।
একটা শ্বাস খেয়ে ফেলে তো।
একটাই, দুটোতে একটাই করে নিয়েছি।
মাসি পুরো ভিজে গেছি।
দারুণ লাগছে কিন্তু।
মেসো হাতে একটু নামো, একটু নামো।
মাছ ধরা দিয়ে
সব সমুদ্রে যায় জীবনের ঝুঁকি নিয়ে, সব একই কম্পা মালিকের, তারা মা তারা মা।
রক্ষাকালী।
আমার সিঙ্গুরের আছে কত বেশ।
হুম
আদারা কিনেছে এবারে, তার আগে ওই বলরাম পাটি।
হুম।
তিনি এখানে চালাচ্ছে।
হ্যাঁ, এখানে আসে।
হ্যাঁ,
এখন ঘড়িতে বাজে 11:30 আর আমরা বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তখন আমরা ডাইরেক্ট মোহনা থেকে আমাদের হোটেলেই ফিরে গিয়েছিলাম, দেন চেক আউট করিয়ে এখন বেরোচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বেশ মজাও লাগছে, অনেক দিন পর বাড়ি যাচ্ছি। অনেক দিন বলতে মাত্র 3 দিন। এই দেখুন, লাস্ট জগন্নাথ দেবের মন্দির দর্শনও হয়ে গেল দূর থেকে।
এই যে এই গেটটা দিয়ে ঢুকেছি তাই তো মিষ্টি? এই গেটটা দিয়ে ঢুকলাম তো, আর বেরিয়েছি ওই দিকের গেটটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলো। না না, সেই মন্দিরটা আছে, জগন্নাথ মন্দির, ওইখানে আছি। হুম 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 হুম
এই জগন্নাথের লেখাটা তো জগন্নাথ।
10টা মতো গেট আছে।
আমরা এই গেটটা দিয়ে বেরিয়েছি বোধহয় নাকি?
হুম। এটা দেবে।
বাইরে বৃষ্টি পড়ছে, সব কটা দোকানই বন্ধ। কেএফসি গিয়েছিলাম, সেখানেও খাবার পাওয়া যাবে না বললো, তো এখানে অর্ডার করা হচ্ছে।
লাস্টে ডমিনোজই ভরসা।
কি অর্ডার করছিস তাহলে?
আচ্ছা, এটা তোর মায়েরা তো পনিরের খাবে, পনির বলে দেবো নাকি একটা? দিদা খাবে?
মার্গারিটা নিবি?
হ্যাঁ,
আচ্ছা, এটার লার্জটা আর স্পাইসি চিকেন পপস। আচ্ছা,
কি ভেজের মধ্যে কি আছে দেখ না, ভেজ তো থাকবে।
ভেজও আছে দেখ, এটা ভেজ দেখছিলাম। হ্যাঁ ভেজ এটা আছে।
কি আছে?
তো এর আগে আমরা অনেকগুলো দোকানেই দাঁড়িয়েছিলাম, কিন্তু কোথাওই তেমন খাবার পাওয়া যায়নি। জানি না এত সকাল বলে খোলেনি, কিন্তু প্রায় বাজে এখন 11:30, তাও কোথাও পেলাম না। তো যার জন্য আমরা ভাবলাম তাহলে কেএফসি, এইচএফসি এখানে সবই অ্যাভেলেবেল আছে, তাহলে কেএফসি যাওয়া যাক। কিন্তু কেএফসিতেও এখনও ওদের ওপেন হয়েছে দোকান, কিন্তু এখন কোনো খাবার অ্যাভেলেবেল নেই। তাই ভাবলাম তাহলে ডমিনোস থেকে কিছু একটা খাওয়া যাক।
একটা মার্গারিটা লার্জ হবে, আর
তো আমাদের তো অর্ডার করা হয়ে গেছে। দেন ওনারা বললেন যে 15 থেকে 20 মিনিট মতো টাইম লাগবে, ওয়েট করতে বললেন। কিন্তু অতক্ষণ টাইম আমরা ভাবলাম যে বসে কেন থাকবো, পাশেই বাজার আছে, তো ইচ্ছা আছে একটা দোলনা কেনার, তো ভাবছি সেটা কিনে আনা যাক।
আস্তে আস্তে
আসতে দেখ।
তো এই মার্কেটটায় দেখি পাওয়া যায় নাকি।
ওয়েদারটা ঘোরার মতনই হয়েছে, রোদ নেই, কষ্ট হবে না কিন্তু। আর এই যে হচ্ছে বিশ্ব বাংলা, মানে ফরচুনেটলি। এ বাবা কি হলো? ওরা ঠিক জানে, ওরা ঠিক জানে যে কে ওদেরকে ভালোবাসবে। চলো, কি খাবে? বিস্কিট খাবে? চলো চলো চলো,
সন্ধ্যাবেলা জমজমাট, এখন সব বন্ধ।
আয়।
আমরা একটু দেখি আসি।
সেই মানে গর্জনটা দেখেছিস সমুদ্রের?
হ্যাঁ,
এইটা একটু হোটেল, মানে হোটেলের কাছে হলে।
হুম,
কোথায় গেল রে?
এইটা বলছি নামান একটু দেখ। না এটা শুধু সাদা থেকে
ওরকম না, এটা কি রে? এটা কিরকম টাইপের? ও আচ্ছা,
মিষ্টি।
অ্যাডাল্টদের জন্য ঠিক আছে এটা, মানে হবে তো?
ওয়েট নিতে পারবে।
হ্যাঁ বলছি এইরকম মাদুর আমাদের আছে বল,
বাংলা দেখুন এটা একটা
মোটা আছে
একটা এসে টাঙানো যাবে তো?
কিরম এরম কালার নেবো না এরম গ্রিন নেবো বলতো?
ওই গ্রিনটা দিন।
না, এই হোয়াইটটা বেশি ভালো।
এই গ্রিনটা ভালো লাগছে। না হোয়াইটটা ময়লা হবে।
হোয়াইটটা কালো ময়লা হয়ে যাবে।
হ্যাঁ একটু গ্রিনটা একটু
এইটা বেশি ভালো লাগে।
গ্রিনটা ভালো লাগছে।
ওইটা না সে ময়লা ময়লা দেখতে লাগছে, এইটা বরঞ্চ ভালো লাগে।
হুম হুম হুম,
দিন আপনার
ভালো তো।
গ্রিনটা বেশি ভালো লাগছে না?
হাই,
এইটা দেখ,
কি দারুণ, এদিকেও বেশ সুন্দর আছে।
এটাও কি সুন্দর।
আপনিও কোলে বসে পড়ুন।
না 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 না, আমার রিক্স হয়ে যাবে, চল কোমরটা আমার যাবে। বসো, যে পারবে বসো, ঠিক আছে?
এইটার থেকে ওটা কমফোর্ট।
এটা থেকে এটা আসলে খুব বেশি
হ্যাঁ
হ্যাঁ, আর হাইটটা বেশি তো পিছনে
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দিন,
পিছনের হাইটটা চেয়ারে
দোল খাওয়া যাচ্ছে।
হবে না কিছু, এটাও বেশি মজবুত।
ঠিক আছে, আমি কেন বাদ যাই?
হ্যাঁ, আপনি আবার বসেন না।
কাকু বলবে উফ আমাকে এই এই ছিঁড়ে গেল, এই ছিঁড়ে গেল। ঠিক আছে, আর দোল খেতে হয় না, না ওটা চলো, দেরি হয়ে গেছে,
ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
চলো ওটো।
আমার কাকার মেয়েদের দোলনাতে আমরাও বসে দোল খেতাম।
দেখি না একটু কানের,
কানের নিচ যদি নে দিদিকে একজোড়া কানের কিনে
চ না টুটুল, চল
এখানে কানের দোকান থাকলে দেখ
চ একটু জলটার ওখানটা চ, একটু জলটার ওখানটা চলো কাকু যা।
কি ফাইন লাগছে জলটা। এই সিঁড়ি দিয়ে ওঠ, সিঁড়ি দিয়ে।
পাঞ্জাবটা না ইয়ে
ও হো
ওই জন্যই ঢেউটা এত,
জোয়ারের টেম্পারটা
ও টুটুল কি দারুণ লাগছে,
জোয়ারের টেম্পারটা বেশি হয়ে যায়। যাত্রা বলে আমরা ভালো টাইমেই এসেছি কিন্তু, বলছি আমরা কিন্তু ভালো টাইমেই এসেছি বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বৃষ্টিটাও থেমে গেছে দেখো।
স্নান যাত্রা পূর্ণিমা তো, ওই জন্য ঢেউটা এত সুন্দর।
কি দারুণ লাগছে দেখ।
দীঘার সমুদ্র বলে মনে হচ্ছে।
আমার না দেখে কি স্নান করতে মন যাচ্ছে এটা দেখে।
এখানে কেউ নামে না, তাই দেখ ওখানে চান করছে তো।
আর এই যে আমরা এখন চলে এসেছি আবার ডমিনোসে, কারণ আমরা যে অর্ডারটা দিয়েছিলাম সেটা হয়ে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি গাড়িতে, দেন চলুন বাড়ির দিকে যাওয়া যাক। তো আমরা এখন কোলাঘাটের একটি ধাবাতে দাঁড়িয়েছি, বাকিরা সবাই লাঞ্চ করছে আর আমরা খাচ্ছি প্যাটিস আর চা। এখন ঘড়িতে বাজে 4:30 আর আমরা এখন যাচ্ছি Kolkata বড়বাজার, কারণ কালকে আছে আমাদের দোকানের অর্ডার আর তারই জন্য কিছু জিনিস কেনার প্রয়োজন ছিল। তাই বাপি ভাবলো কাল তো আবার আসতে হবে, তার থেকে ভালো আজকেই চলে যাই। তাই আমরা কোলাঘাট থেকে একবারে Kolkata বড়বাজারের দিকেই রওনা দিয়েছি আর বাড়ির দিকে যাইনি। এই দেখুন আমরা এখন আছি Howrah স্টেশনের কাছে।
ওই দেখুন দূরে মায়ের মন্দির দেখা যাচ্ছে, আর দেখুন লাইটগুলোও সঙ্গে সঙ্গে সব কটা জ্বলে উঠল। আর সত্যি খুবই ভাগ্যবতী লাগছে নিজেকে, কারণ একই দিনে জগন্নাথ দেবের মন্দিরের দর্শন ও মায়ের মন্দিরের দর্শন হয়ে গেল। আমরা এখন ফিরছি বাড়ির দিকে, কারণ আমাদের যে কাজটি ছিল, যেগুলি যা কেনার ছিল সেগুলো সবই কেনা হয়ে গেছে, আর তাই এখন ফিরছি বাড়ির উদ্দেশ্যে। তো চলুন বাড়ি যাওয়া যাক। আমরা এখন প্রায় বাড়ির কাছাকাছি চলেই এসেছি। এখন পেরোচ্ছি ডানকুনি টোল ট্যাক্স। এখান থেকে আর মাত্র 21 কিলোমিটার। তাহলে চলুন আজকের মতন আসি, দেখা হবে আবারও একটি নতুন ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। আমরা এখন বাড়ি ফিরে পড়েছি, আর এসেই দেখুন জুলি কেমন দোল খাচ্ছে, ওর খুব ভালো লেগেছে, অনেকটাই এনজয় করছে দোল খেতে। দেখুন খালি ওকে।